না না
দাদা সবে উঠে এসছে আবার আগের মহিমায়।
হুম।
বলছি দাদা, অমিত শাহ আপনাকে খুব বেশি কথা বলতে মানা করেছেন এবং এই নির্দেশটা উনি দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে কনভে করেছেন, আপনাকেও হয়তো জানানো হবে। এই যে আপনি কখনো শুভেন্দু অধিকারী, কখনো হুমায়ুন কবির, এগুলো নাকি দলের লাইনের বাইরে গিয়ে আপনি কথা বলছেন, তাহলে কি আপনার এই ইকো পার্কে কথা বলা আর আমরা শুনতে পাবো না?
দেখুন, পার্টি যা বলবে ওটাই সর্বোপরি। পার্টির যে নীতি নির্ধারণ যারা করেন তারা চিন্তা ভাবনা করে করেন, সবাইকে তারা সাজেশন দেন। আমি তো পার্টির বাইরে নয়, পার্টি যেভাবে আমাকে কাজ করতে হবে সেটাই বলবে। আমি স্বাভাবিকভাবে যখন থেকে রাজনীতিতে এসেছি, প্রেস মিডিয়া আমার সঙ্গে থাকে। আমি আমার বক্তব্য কিছু বিষয়ে বলি, পার্টির বক্তব্য অনেক বিষয়ে থাকে, পার্টির যারা স্পোক্সম্যান তারা বলেন। স্থানীয় ঘটনা, বিশেষ পরিস্থিতি, সেগুলো নিয়ে আমরা মিডিয়াতে আলোচনা করি। বাকি পার্টির নীতি, কার্যপদ্ধতি কি করবে সেটা পার্টি ঠিক করবে এবং তার বক্তব্য রাখার লোক আছে।
কালকে স্পেসিফিক্যালি দুটো ক্ষেত্রে আপনার যে বাইরে, একটা হুমায়ুন কবির নিয়ে আপনি বলেছেন যে হুমায়ুন কবির কোনো একটি দলের সঙ্গে পরবর্তীকালে নেগোশিয়েট করে নেবে, আর একটা আপনি বলেছেন একা শুভেন্দু পারবে না, তাই দল সবাইকে বিভিন্ন মুখ বিভিন্ন কর্নার থেকে আবার নতুন করে তুলে আনছে।
আমি কারো নাম করে কিছু বলিনি, বলবো না কে পারবে না পারবে। পার্টি যেটা ঠিক করবে ওটা সবাইকে মানতে হবে।
না, আপনার হুমায়ুন কবির সংক্রান্ত যে মন্তব্য, তাতে আবার গতকাল বিকেলে হুমায়ুন কবির বলেছে দিলীপ ঘোষ খুব বাচাল।
ঠিক আছে, অনেকের অন্যরকম মনে হয় দিলীপ ঘোষ তার মতো বলতেই পারে।
আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে পাঁচ তারিখ সোমবার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা নিয়ে রাজ্যের বিধানসভা ভোটে খুব উচ্চ পর্যায়ের বৈঠক হতে চলেছে দিল্লির নির্বাচন সদনে।
হুম
এবার যেহেতু এসআইআর হয়েছে, অতএব ভোটের লাইনে যারা দাঁড়াচ্ছেন তাদের হাতে পুরনো এপিক কার্ড রয়ে গেছে কিনা সেটা স্ক্রুটিনি থেকে শুরু করে বুথের ভেতর পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী থাকবে, যেটা এতদিন পর্যন্ত বুথের দরজার বাইরে দাঁড়াতো, এবার একদম যেখানে ভোটটা পড়বে সেখানেও বাহিনী। তাহলে কি মনে হচ্ছে বাহিনী
আমরা বারবার ডিমান্ড করেছি যে বুথের মধ্যে যাতে সেন্ট্রাল ফোর্স থাকে, তারা রাস্তায় দাঁড়িয়ে থাকে দর্শকের ভূমিকায়, যত সংখ্যায় দিন কোনো লাভ হয় না। আসল লুটপাট তো ভেতরে হয়, অন্য এজেন্টদের বার করে দেওয়া হয় মেরে। আমাদের সামনেই হয়েছে, গত লোকসভা ইলেকশনে দেখেছি। তো যদি এটা হয় তাহলে পশ্চিমবাংলার মানুষ যারা ভয়ে ভোট দিতে যান না তারাও দিতে যাবেন, ভোটের পার্সেন্টেজ বাড়বে এবং লোকে নির্ভয়ে ভোট দিতে পারবে। তাহলে টিএমসির পক্ষে টেকা মুশকিল আছে।
বারবার অভিযোগ ওঠে যে কেন্দ্রীয় বাহিনী যতই বেশি সংখ্যক আসুক তাদেরকে পরিচালনা করে আলটিমেটলি রাজ্য পুলিশ, এবং তারা বাহিনীকে বসিয়ে রাখে, বিরিয়ানি খাওয়ায়, বিভিন্ন স্কুলের ঘরে তাদেরকে আরো কিছু উপহার টুপহার তুলে দিয়ে তাদেরকে ইনঅ্যাক্টিভ করে রেখে দেয়। তো বাহিনী বাড়ালেই যে আপনাদের খুব নিরাপদে বা নির্বিঘ্নে ভোট হবে, এই যে ফর্মুলাটা, এটা কি ঠিক?
না না, বাহিনী তো যথেষ্ট পরিমাণেই আসে, যেটা আপনি বললেন বাহিনীকে কাজ করতে দেওয়া হয় না। আমরা দেখেছি পঞ্চায়েত ইলেকশনের সময়ও বাহিনী এসেছিল, ভোট হচ্ছে কেন্দ্রে আর ওরা বাসে করে ঘুরে বেড়াচ্ছে এদিক থেকে ওদিক, হাজারদুয়ারিও দেখতে যায়। তা আমাদের বারবার বক্তব্য ছিল যে তাদেরকে ঠিকঠাক ডিপ্লয় করা হচ্ছে, I card ছাড়া ভিতরে ঢুকতে দেবে না, I card check করবে, I card ঠিক কিনা দেখবে এবং ভেতরে কোনো গন্ডগোল হচ্ছে কিনা সেটাও দেখার তাদেরকে সুযোগ দিতে হবে। তখন গিয়ে ভোটটা নিরপেক্ষ সম্ভব।
দাদা, নতুন বছরে সেক্টর ফাইভের অফিসে নতুন ঘর পেলেন, পুরনো জায়গা মুরলীধরে ঘর ছাড়তে হয়েছিল আপনার, কি বলবেন?
অনেক কিছু হয়ে গেছে, পঁচিশ সাল চলে গেছে, নতুন করে ভাবুন, যেটা হচ্ছে সেটাই ভালো, আরো ভালো হবে।
পুরনো জায়গায় ঘর ছাড়ার সময় তো একটা আবেগ কাজ করছিল।
লোককে একসময় দুনিয়া ছেড়ে যেতে হয়, ঘর নিয়ে কি আছে, কত লোক পার্টি ছেড়ে চলে যাচ্ছে। তো সেজন্য এগুলো রাজনীতির অঙ্গই থাকে, অনেক কিছু হয়। আমার এদের পছন্দ অপছন্দের উপরে তো পার্টি চলে না বা রাজনীতি চলে না, চলতেই থাকে, যা চলবে সেটার সঙ্গে অ্যাডজাস্ট করে এগোতে হবে।
বারুইপুরে কালকে সভায় অভিষেক র্যাম্পের মধ্যে তিন ভূতকে হাজির করেছে, সরাসরি ইঙ্গিত কমিশনের দিকে। আরো ভালো করে বলতে গেলে ভ্যানিশ কুমার, জ্ঞানেশ কুমারের উনি নতুন নাম দিয়েছেন ভ্যানিশ।
উনি তো প্রথম থেকেই নির্বাচন কমিশনারকে বলছিলেন যে কোথায় পালাবেন ইলেকশনের পরে, মাটির তলায় থাকলেও তুলে নিয়ে আসবো, ছাড়বো না, ইত্যাদি ইত্যাদি। আজকে সুর পাল্টে গেছে, ওনার নাম জপে জপে আর ওনারা ইলেকশন পার হতে চাইছেন, কারণ সবসময় একটা সামনে ভূত চাই যার বিরুদ্ধে লড়বেন। এবারে নতুন ভূত ইলেকশন কমিশন, কিন্তু যেভাবে এসআইআর এগোচ্ছে আর যেভাবে নির্বাচন কমিশন এসআইআরকে করিয়ে নিচ্ছে ঠিকঠাক, তাতে এই চিৎকার চেঁচামেচিতে আর কোনো কাজ হবে না।
আপনি আজ থেকে খড়গপুরে, আপনার পরিচিত মাটি, পুরনো মাটি, আপনি এর আগে বহুবার বলেছেন আপনার পছন্দের আসনও সেটি। তাহলে আপনি একদিকে যেমন এবার সংগঠন সামলাবেন, একটা জোনের দায়িত্ব আপনি পাবেন, তেমনি নিজের বিধানসভা কেন্দ্রে ফোকাস, এটাই কি তাহলে নতুন বছরের তৃতীয় দিন থেকে আপনার এজেন্ডা?
আমি চিরদিনই যখন থেকে এমএলএ হয়েছি খড়গপুরে, ষোলো সাল থেকে খড়গপুরে আমার আড্ডা আছে, ওখানেই থাকি। মাঝখানে দু তিন মাস গত লোকসভা ইলেকশনে বর্ধমানে ইলেকশন লড়তে গেছিলাম, বাদ দিয়ে আবার ওখানেই থাকছি। সপ্তাহে দুদিন তিন দিন থাকি, যাবো তিন দিন থাকবো, এভাবে কাজ করছি। আমি এমএলএ এমপি ছিলাম না, তখনও ছিলাম, তার আগেও ছিলাম খড়গপুরের মানুষের সঙ্গে। নির্বাচন কি হবে, কে ক্যান্ডিডেট হবে, সেটা পার্লামেন্টারি কমিটি ঠিক করে, তাদের হাতেই পুরোটা আছে।
ইলেকশন কমিশনের কাজ নিয়ে অনেক প্রশ্ন উঠছে, বিতর্ক হচ্ছে। রাসবিহারী কেন্দ্রে একজন ছিয়ানব্বই বছরের ভোটার শয্যাশায়ী, তাকে নোটিশ পাঠানো হয়েছে, ডাকা হয়েছে।
দেখুন, নোটিশ তো র্যান্ডাম যায়, কেন নোটিশ পাঠানো হয়েছে, নাম ভুল, ছবি ভুল, অনেক কিছু হতে পারে। তো যার ভুল হবে তাকে ডাকবে। আর যদি আমার তো মনে হয় যদি এরকম কিছু মনে হয় বিশেষ পরিস্থিতি অসুস্থ, নির্বাচন কমিশনের লোক গিয়ে তার সঙ্গে দেখা করে আসা উচিত। আজকে বরিষ্ঠ নাগরিকদের যারা সত্তর পঁচাত্তরের উপরে আছেন বয়স, তাদের ভোট বাড়ি থেকে নিয়ে নিচ্ছে গিয়ে, কমিশন তো এটা করেছে সময় সময়। তো আমার মনে হয় এই ধরনের যেগুলো সমস্যা আছে কমিশনের প্রতিনিধি পাঠিয়ে সেটা ভেরিফিকেশন করে আসা উচিত। তাহলে আমার মনে হয় সবাই সুযোগ ঠিক পাবেন।
একটা বুথেও বিজেপিকে মাথা তুলে দাঁড়াতে দেবো না, বারুইপুর থেকে হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সে তো ইলেকশন এলে বোঝা যাবে কে মাথা তুলবে না তুলবে। অনেক বড় বড় ডায়লগ দিত লোকেরা আজকাল কোথায়, লালু মুলায়ম থেকে আরম্ভ করে কেজরিওয়াল সব ইতিহাসে চলে গেছে। তো ক্ষমতায় থাকলে একটু থাকেই দম্ভ, কথাবার্তা সুর এরকমই হয়, তাই চড়া সুর চলছে। আমার মনে হয় জানুয়ারি পার হলেই দেখবেন সুর নরম হবে।
পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের নির্বাচনে নাম নেই মুখ্যমন্ত্রী।
আর কাউন্সিলের নির্বাচন যারা প্র্যাকটিস করেন তারা ওখানে আর গিয়ে ভোটারও হন বা ইলেকশনেও দাঁড়ান। তো মুখ্যমন্ত্রীর নাম ওখানে যে আছে কেন নাই, ছিল কি না আগে আমি জানি না, ওখানে ওনার রেজিস্ট্রেশন আছে কিনা। চলো,
আহ, তৃণমূল নেতা আহ, সুবোধ আলী ঢালি বলছেন ধর্ম বিক্রি করছে, একদিকে হুমায়ুন কবির ধর্ম বিক্রি করছে, একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ম বিক্রি করছে গোসাবা থেকে।
এটা ওনারা পার্টিতে ঠিক করুন। রোজ রোজ যদি ওদের পলিসি পাল্টায়, একজন ধর্মের বিরোধিতা করছে, একজন মন্দির করছে, কেউ মসজিদ করছে, এটা হচ্ছে এখন দোটানায় পড়ে টিএমসি কি করবে ঠিক করতে পারছে না, তাই এ ধরনের ঘটনা হচ্ছে। তাদের পার্টির লোকেরা কনফিউজ। নিউ টাউনে আমরা দেখলাম তিন কোটি টাকা খরচা করে আমাদের চোখের সামনে দুর্গাঙ্গন বলে মাটি ফেলা হলো, তিন কোটি তিন কোটি টাকা মাটির নিচে চলে গেল, অন্য জায়গায় ভূমি পুজো করতে হলো। এই যে দোটানা, আমার মনে হয় কোনোটাতেই মন্দির হবে না।
চন্দ্রভাগা জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে ভারতকে হুঁশিয়ারি পাকিস্তানের।
এখন পাকিস্তান অনেক বড় বড় কথা আগে বলেছে, এখনো বলছে, আগে নিজের ঘর সামলা, খেতে পায় না লোকে ওখানকার, তারা বড় বড় কথা বলছে। চলুন, ধন্যবাদ।
Thank you.
দাদা আবার বুধবার।
Thank you.
হ্যাঁ।